নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Home cooking আপনাদেরকে স্বাগত। আমি আজকে যে রেসিপিটি নিয়ে আপনাদের কাছে এসেছি সেটা খুবই সাধারণ একটা রেসিপি, নদীর বাটা মাছের কারি। চলুন রেসিপিটি শুরু করা যাক। তার আগে যারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি পাঁচটা বাটা মাছ নিয়েছি, তাতে দিয়ে দেব নুন আর হলুদ দিয়ে এই নদীর বাটা মাছগুলোকে ভালো করে আমি মাখিয়ে নেব। যাদের যাদের আমার মতো নদীর মাছ খেতে ভালো লাগে তারা অবশ্যই এটা কমেন্টে জানাবেন। এবং এই মাছগুলোকে আমি কিছুক্ষণ রেখে দিব। এরপর গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে এলে তাতে দিয়ে দিব মাছ ভাজার মতো তেল। তেলটা দিয়ে কিছু তেলটা গরম হয়ে এলে তবেই মাছগুলোকে আমি ছাড়বো, না হলে এই মাছগুলো ভেঙে যেতে পারে। এক পিঠ ভালো করে ভাজা হলে তারপরে আর এক পিঠ উল্টাবেন। এইভাবে মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে। আর যে দুটো মাছ আছে সেগুলোকেও আমি ভালো করে ভেজে নিব। তো আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে এখানে। এরপর ওই তেলের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে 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 তারপর এতে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে হালকা নাড়াচাড়া করার পর এতে দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়েও নাড়াচাড়া করার পর এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়েও ভালো করে সবগুলো মশলা একটু কষিয়ে নিব। তারপর এতে দিয়ে দিব হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়েও ওই মশলাটাকে ভালো করে মিশিয়ে কষিয়ে নিব। তারপর মশলাটা কষানো হয়ে এলে তাতে দিয়ে দিব টমেটো বাটা। টমেটো বাটা দিয়েও মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। টমেটো বাটাটা দিয়েই ভালো করে একটু মশলাটা কষতে হবে, কারণ টমেটো তো কাঁচা গন্ধটা থাকে, সেটা যাওয়ার জন্য আমাদেরকে মশলাটাকে ভালো করে কষতে হবে। তারপর এতে দিয়ে দিব সামান্য পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে হালকা নাড়াচাড়া করার পর এতে দিয়ে দিব আগে থেকে বেটে রাখা সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটা। পেস্টটা দিয়েও ভালো করে আমি এখানে কষিয়ে নিব। যেহেতু আমি সর্ষে বাটাটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি তাই এখানে তিতা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপর এতে সামান্য পরিমাণ জল দিব। জল দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিব। তারপরে কষানো হয়ে এলে এখানে আমি দিয়ে দিব জল। পরিমাণ মতো জল দেওয়ার পর এটাকে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। ঢাকনা দিয়ে রাখার পর ঝোল গ্রেভিটা ফুটে এলে এতে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এটাকে আবারও আমি তিন চার মিনিট মতো এটাকে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পর কিছুক্ষণ পরে দেখবেন যে গ্রেভিটা মোটা হয়ে এসছে। এরপর উপর থেকে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিব, কারণ নদীর মাছে একটু আলাদা গন্ধ থাকে, তাই সর্ষের তেল দিলে এর গন্ধটা খুবই সুন্দর হয়। দেখুন আমার নদীর বাটা মাছের কারি তৈরি। এরপর এটাকে আমি একটি প্লেটে তুলে নিব। গরম ভাতের সাথে খেতে এটা খুবই সুন্দর লাগবে, আপনারা ট্রাই করতে পারেন। ধন্যবাদ।